2025 SLST 11-12 ইংরেজি ফাইনাল প্যানেলের কাট অফ কত, মানে ইন্টারভিউ অ্যান্ড ডেমোতে কত মার্কস পেলে তোমার নাম ফাইনাল প্যানেলে থাকবে। আর ফাইনাল প্যানেলে নাম থাকা মানে তুমি ইমপ্যানেল, মানে তোমার চাকরি কনফার্ম। আর কত মার্কস ইন্টারভিউ অ্যান্ড ডেমোতে পেলে তোমার নাম ওয়েটিং লিস্টে চলে যাবে। তো কত মার্কস পেলে কত কাট অফ হবে ফাইনাল প্যানেলের আর কত কাট অফ হবে ওয়েটিং লিস্টে, সেটাই আমি তোমাদের এখন ডিটেলসে ক্যাটাগরি ভিত্তিক শেয়ার করছি। তোমরা ভিডিওটা একটু মন দিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ইন্টারভিউ অ্যান্ড ডেমো কমপ্লিট হয়ে গেছে, তো সে সমস্ত কেমন হলো সেগুলোর উপর বিচার বিশ্লেষণ করে আমি এই ভিডিওটা বানিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক ফাইনাল প্যানেলের কাট অফ কত হবে আর ওয়েটিং লিস্টের কাট অফ কত হবে। আরেকটা কথা বলছি, ওয়েটিং লিস্টে নাম থাকা মানে চাকরি হবে না এটা নয়, কিন্তু হ্যাঁ এটা ঠিক, ওয়েটিং লিস্টে যারা থাকবে সবার চাকরি হবে না, কিন্তু চাকরি হবে। তো চলো দেখে নেওয়া যাক। আর ফাইনাল প্যানেলে নাম থাকা মানে তোমার চাকরি কনফার্ম। তো চলো দেখে নেওয়া যাক সম্ভাব্য কাট অফটা কত হতে পারে ফাইনাল প্যানেলের আর হচ্ছে ওয়েটিং লিস্টের। প্রথমত আমি তোমাদের শেয়ার করছি ইউআর আনরিজার্ভ, যেটা জেনারেল। যেহেতু ইংরেজির টোটাল স্কোর তোমরা দেখেছো, অনেকেই ভালো পেয়েছে, 60-এ 60 পেয়েছে। তো এবার তো ইংরেজি প্রশ্ন সোজা ছিল, তাহলে মার্কস অনেকের বেশি আছে। তাহলে আর ইমপ্যানেল মানে ফাইনাল প্যানেলে নামটা রাখতে গেলে ইন্টারভিউতে কত পেতে হবে, আর টোটাল স্কোরের ভিত্তিতে তোমার ফাইনাল প্যানেলের নামটা থাকবে, মানে তোমার কাট অফে আসবে। 77 + 20 UR unreserved general, যদি এই 77 + 20 টোটাল স্কোর করে যেটা হচ্ছে এদিক এদিক, ঠিক আছে, 20 প্লাস এদিকে 77 টোটাল স্কোর যা হচ্ছে, যদি তোমার টোটাল স্কোরে থাকো তুমি, তাহলে তুমি ইউআর আনরিজার্ভ মেল ফিমেলে তুমি আসতে পারবে। এটা সম্ভাব্য কাট অফ। এর বাইরে যারা থাকবে তারা কিন্তু ওয়েটিং লিস্টে যাবে মেল ফিমেলে। 76 + 20 ফিমেল ইউআর, এগুলো হচ্ছে সেফ জোন। এর একটু এদিক ওদিক হলে আমি যেটা ভেবেছি সেটা ওয়েটিং লিস্টে যাবে। তো এই মার্কস যদি তুমি পেয়ে থাকো তাহলে তুমি আশা করতে পারো তোমার হচ্ছে ইমপ্যানেলড, আর এর বাইরে যেটা সেটা কিন্তু ওয়েটিং লিস্টে, সবার প্রথমে ওয়েটিং লিস্টে থাকবে।
ঠিক আছে? তো waiting লিস্টে থাকা মানেও কিন্তু চাকরি, হ্যাঁ সবার চাকরি নয়, কিন্তু সেখানেও থাকা, একদম আশেপাশে যারা থাকবে তাদের চাকরি কিন্তু কনফার্ম আছে সেখানেও। কিন্তু waiting লিস্টে থাকলে সবার চাকরি হবে না, কারণ ডেকেছে 100টা সিটের জন্য 160 জন, তাহলে 60 জন কিন্তু চাকরি পাবে না, ঠিক আছে? তো এর বাইরে যারা থাকবে তারা কিন্তু waiting লিস্টে, এটা আমার মতে। নেক্সট হচ্ছে এর বাইরে যারা তারা waiting লিস্টে। OBC B 75 plus 18 male female, যদি এই টোটাল স্কোরে 75 প্লাস 18 ভাইবা প্লাস ডেমো মিলে 18, হ্যাঁ যদি থাকে, তাহলে তোমার যেমন 75 এটা ওএমআর আছে, এডুকেশনাল আছে, এক্সপিরিয়েন্স আছে, এটা মিলে 75 প্লাস এদিকে 18 ইন্টারভিউ অ্যান্ড ডেমো মিলে যদি থাকে, তাহলে তোমার অবশ্যই ওবিসি বিতে মেল ফিমেলে তুমি তোমার নামটা দেখতে পাবে। এবার হচ্ছে ফিমেল, ওবিসি বি ফিমেলে 73 প্লাস 18, এটা যদি থাকে তাহলে ফিমেলে ওবিসি বিতে তার নামটা দেখতে পাবে। এর বাইরে যারা থাকবে তারা কিন্তু waiting লিস্টের প্রথম সারিতেই থাকবে। ক্লিয়ার? তার মানে এগুলো হচ্ছে ফাইনাল প্যানেল, এগুলো হচ্ছে ইমপ্যানেলড, আর এর বাইরে যারা থাকবে তারা কিন্তু waiting লিস্টে থাকবে। আবার বলছি, waiting লিস্টে থাকা মানে কিন্তু সেখানেও চাকরি, তার মানে সবাই চাকরি না, কিন্তু সেখানেও চাকরি পাবে। এবার হচ্ছে OBC A 75 plus 17, OBC A male female, এখানে থাকা এই স্কোরে থাকা মানে ইন্টারভিউ অ্যান্ড ডেমো মিলে 17 যদি থাকে তাহলে কিন্তু সে ইমপ্যানেল মানে ফাইনাল প্যানেলে নামটা রাখতে পারবে। ওবিসি এতে এবার হচ্ছে ফিমেল 73 প্লাস 17 ফিমেল, এই স্কোর যদি থাকে তাহলে কিন্তু সে কিন্তু এই 17টা কিন্তু হচ্ছে তোমার ইন্টারভিউ অ্যান্ড ডেমো মিলে, যদি থাকে তাহলে কিন্তু সে কিন্তু ফিমেলে কিন্তু র্যাঙ্ক করবে ওবিসি এতে। এবার হচ্ছে এসসি, এই এসসি 74 প্লাস তোমার 15, হ্যাঁ 15, এটা যদি থাকে তাহলে এসসি হিসাবে সে মেল ফিমেলে র্যাঙ্ক করবে, আর এর বাইরে যারা থাকবে তারা কিন্তু waiting লিস্টে যাবে। 72 প্লাস 15, 15 হচ্ছে ডেমো অ্যান্ড ইন্টারভিউ মিলে, এটা যদি থাকে সে এসসি হিসাবে ফিমেলে র্যাঙ্ক করবে, এর বাইরে যারা থাকবে তারা কিন্তু চলে যাবে waiting লিস্টে, ওয়েটিং প্যানেলে আর কি। এসটিতে 71 প্লাস 14, 14 মেল ফিমেলে সে র্যাঙ্ক করবে এই স্কোরে যদি থাকে।
আর 66 + 14 যদি থাকে ফিমেল হিসেবে, সে কিন্তু এসটি হিসেবে র্যাঙ্ক করবে। এর বাইরে যারা থাকবে আশেপাশে তারা কিন্তু waiting লিস্টে চলে যাবে। দুটো লিস্ট, একটা হচ্ছে ফাইনাল প্যানেল আর একটা waiting list. তো ওয়েটিং এর আশেপাশে যারা থাকবে সেখানেও কিন্তু চাকরির হ্যাঁ থাকছে, চাকরি পাবে, কিন্তু সবাই পাবে না। যারা অনেক পেছনে চলে যাবে তারা চাকরি পাবে না। তাহলে এটা হচ্ছে এসটি হিসাবে এটা ইমপ্যানেল, এর বাইরেই যারা থাকবে তারা কিন্তু প্রথম সারিতে কিন্তু এসটি হিসাবে waiting লিস্টে থেকে যাবে। ইডাব্লিউএস, তারপরও অনেক গল্প আছে চাকরি পাওয়ার, অনেক গল্প আছে, চাকরি অনেকভাবেই হয়। অনেকে জয়েন করে না, বিভিন্ন রকম কারণ থাকে। ইডাব্লিউএস 66 + 15 মেল ফিমেল, 66 + 15 যদি কেউ পেয়ে থাকে তাহলে সে ফাইনাল প্যানেলে ইংরেজিতে সে স্থান দখল করতে পারবে, মানে ইমপ্যানেল সে কিন্তু হবে, মানে ফাইনাল প্যানেল নাম থাকা মানে ইমপ্যানেল। আর 64 + 15 যদি পেয়ে থাকে ইডাব্লিউএস ফিমেল হিসেবে সে কিন্তু র্যাঙ্ক করবে। আর এর বাইরে যারা থাকবে, এই EWS male female plus female, এর বাইরে যারা থাকবে আশেপাশে থাকবে তারা কিন্তু waiting লিস্টে চলে যাবে। এবার হচ্ছে হ্যাঁ আমি সব পুরোটাই তোমাদের শেয়ার করলাম। তো আমার মতে যেটা আমি পেয়েছি বিভিন্ন তথ্যের উপর যা মনে হলো, যেহেতু ইংরেজি পরীক্ষা অনেকের ভালো হয়েছে তাই স্কোরও বেশি আছে, তো এখানে বেশিরভাগ হাই কাট অফ হয়েছে। তো নিশ্চয়ই ফাইনাল প্যানেলটাও হাই কাট অফই হবে। তো আমার মতে যেটা মনে হয়েছে যে এত মার্কস পেলে ইমপ্যানেল হওয়া যাবে আর এত মার্কস পেলে waiting লিস্টে থাকবে, কেউ বাদ যাবে না, হয় ফাইনাল প্যানেল নাহলে waiting list. কিন্তু waiting লিস্টে চাকরি প্রচুর হবে যারা একদম এর আশেপাশেই থাকবে। কিন্তু আমার এটা কিন্তু পুরোটা সম্ভাব্য কাট অফ। হ্যাঁ, তোমরা কমেন্ট করে বলতে পারো আমি যেটা তোমাদের আমার এই আনুমানিক যেটা আমি শেয়ার করলাম ফাইনাল প্যানেলে কাট অফ অ্যান্ড waiting লিস্টে কাট অফ, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলতে পারো আমারটা তোমাদের মতে ঠিক হয়েছে কি হয়নি।